আজকে ভিডিও শুরুতেই দেখো গরম গরম লুচি আর সবজি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো তোমাদের দেখে নিশ্চয়ই লোভ হচ্ছে খুব, তাই না? তো যাই হোক, দেখো এদিকে সকালের ব্রেকফাস্ট লুচি আর সবজি, আর এইদিকে রান্নাবাড়ি সব শুরু হয়ে গেছে। এটা হলো যে অষ্টমঙ্গলায় এসেছে, তার জন্য একদিন তো সবাইকে নেমন্তন্ন করে খাওয়ানো হয়, আর বিশেষ করে নতুন জামাইয়েরও কিছু বাজার করতে হয়, মানে মিলেমিশে। তো এদিকে আমিও ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি সবার শেষে, আর মামাও দেখো ভাত খাচ্ছে। তো সবার শেষে নিয়েছি সবাইকে দিয়ে তারপরে। তো এদিকে দেখো সবাই যে পকোড়া হবে তার জন্য সবজি কাটছে। তো আজকে অষ্টমঙ্গলায় তো ওরা এসেছে, তো তারপরে আজকে চলে যাওয়ার দিন, তো আজকের দিনেই এই খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। তো ইয়ার্কি ইয়ার্কি কি মজা করেই বলা হচ্ছে যে জামাইয়ের ঘাড় ভেঙে খাওয়া। তো যেহেতু জামাই বাজার করবে, তো সম্পূর্ণটা না, মানে সবাই মামারাও মিলেমিশে জামাইও মিলেমিশে সবাই মিলেমিশেই বাজার করে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। আর এদিকে আমি নিরামিষ রান্না করছি, মেজো মামা মামি এরা নিরামিষ খাবে, তার জন্য মানে ওদের জন্যই নিরামিষ রান্নাটা আমি করছি এদিকে। তো যেহেতু দুপুরবেলা খাওয়া দাওয়ার আয়োজন, তো তার জন্য সকাল সকালই মামা রান্না বসিয়ে দিয়েছে। তো এদিকে মাংস কষাচ্ছে, এখন শুধু ভাত আর পকোড়া হলেই হয়ে যায়। তো মামাই বসিয়ে দিয়েছে রান্না। তো বৌভাতের দিন তো আর সেভাবে গিফটগুলো পাঠানো হয়নি, তো যেহেতু সেই সময় কেউ নিয়ে যায় না বা পরেও এসে নিয়ে যাওয়া যায়, তো আজকে যেহেতু ওরা চলে যাবে, তো তার জন্য সব মানে গিফটগুলো প্যাকিং করে দেওয়া হয়েছে বস্তার মধ্যে ভরে। তো আমি এসে দেখি সব কিছু ফাঁকা, মানে সব দেখা গোছগাছ করা কমপ্লিট। আমি এদিকে রান্না করছিলাম, তো তার জন্য এদিকে এসে দেখি সবার মানে দেখাও হয়ে গেছে, গোছগাছও কমপ্লিট হয়ে গেছে।
এই যে কাগজ কুড়ানি।
নাও।
কি হবে এই যে বাবা দাদা, এই যে কাগজ কাগজ কুড়ানি, কাগজ কুড়ানি, এই যে কাগজ কুড়ানি, কাগজ কুড়ানি।
এরাম আমি কাগজ কুড়াচ্ছি।
হুম, পাগলি পাগলি দাও দাও, পাগলিকে দাও, পাগলিকে দাও, পাগলিকে দাও, দাও দাও দাও।
চলো।
হুম, এই যে, এই যে, হ্যাঁ কাগজ কুড়ানি দাও, হ্যাঁ নিয়ে যাও, পাগলির সঙ্গে দাও।
তো এদিকে সব কিছু বস্তায় ভরা কমপ্লিট। তো কিছু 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 জিনিস নিয়ে যাচ্ছে আর কিছু রেখে যাচ্ছে, সব তো আর একবারে নিয়ে যাওয়া যায় না। তো ওখানেও অনেক গিফট আছে, তো এর জন্য কিছু মানে সব একবারে বস্তায় ভরে দেওয়া হয়েছে।
এখানে এখানে এদিকে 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 দেখো, এখানে দেখো, ওই কি করো, ফালতু মতো করে না। ওখানে
ফটো তুললে পরে এটা নামাই।
হ্যাঁ,
জামাই হাতে দাও, জামাই হাতে।
গামছা।
ওর মাথায় করে তোমার মাথায়
তুমি মাথায় দিবা একটু, ওর মাথায় দিবা।
ওরম করে কে?
এমনি ঢালো ঢালো।
উপরে দাও।
তোমার মাথায় ঢালো।
ওর ওর বিয়া।
আমার মাথায় ঢালে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আগে বিয়া করি নাই না, আগে একটু ট্রাই।
বারে বারে দাও, দিয়ে সম্পূর্ণ শেষ করে দাও।
কেমন লাগে? তিনবার দিলে
না না, সম্পূর্ণ জল শেষ, পিছনে ফেলাবো না।
তো আমাদের বাঙালিদের বিয়েতে তো অনেক নিয়ম, তোমরা জানোই সেটা, আর আমার ভিডিওতেও দেখেছো। এবার আরেকটা নিয়ম হলো, মানে এটাই শেষ নিয়ম ধরতে গেলে বিয়ের, অষ্টমঙ্গলায় এসে যে গিটটা খোলা, বিয়ের দিন যেই গিটটা বেঁধে দেওয়া হয়েছিল সেটা, তো সেটাও এরকম নিয়ম করে খুলতে হয়। তো দেখো সবাই সেটাই খুলে দিচ্ছে।
কোন দিকে যে যাই আমি? এ রাম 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 রাম। হাই, ওগুলো কি করে?
তাও মাথায় পড়ে নাই, মাথায় পড়েই নাই, ঘাড়ে পড়ছে।
কি দেখলি এগুলা? ইটের গুঁড়া নাকি?
রং রং আমি
দেশালে শালা।
মাথা যে অত লম্বা।
ওই যে তুলসী তলার ওখানে আছে, তুলসী তলার ওখানে।
এই যে মানিকে দেখো ধুলা দিয়েছে, দেখো যে।
তো ফোনটা যে কোথায় রেখেছিলাম সেই সময় কে জানে। আরও অনেক খেলা হয়েছে জানো তো, কাদা গোবর সব কিছু দিয়ে, আমার বরকেও দিয়েছিল। তো সবাই এতটাই দৌড়াদৌড়ি হুড়োহুড়ি লেগে গেছে যে ভিডিওই সেরভাবে আর করতে পারিনি। তো যাই হোক, দেখো এবার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। রান্নাবাড়ি তো অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছিলো। তো সবাই হ্যাঁ তাড়াতাড়ি করেই খেয়ে নিচ্ছে, কেউ কেউ চলে যাবে। আর যেহেতু দুপুরেই খাওয়া দাওয়া, তো তাই শুরু হয়ে গেছে।
বেশ।
দাও একটু ভালো করে দাও। হ্যাঁ, না না না, তোমার তো শুধু আমি ফেসটা উঠাচ্ছি।
আমার লুঙ্গি উঠাবি না।
ওই গুড্ডু হাত ছড়া।
এটা হচ্ছে ক্যাটারিং।
তো এদিকে দেখো বোন, বোনের বর, ওর দেওর, আরেকটা দেওরও এসেছিলো, আমারও ভাই বোন সবাই একসাথে খেতে বসেছে। তো এবার আর ওদের সাথে আমার সেভাবে খেতে বসা হয়নি, কারণ প্রত্যেকটাতেই ওরাই খেয়েছে, আমি এদিকে একটু কাজকর্ম করছিলাম, খাবার দিচ্ছিলাম, তার জন্য আর একসাথে সবার খাওয়া হয়ে ওঠেনি। তো যাই হোক, এখন তো আসা যাওয়া ওঠা বসা লেগেই আছে। এখন না হোক কোনো একটা সময় হয়তো সবাই একসাথে আবার মানে খেতে বসবো। যাই সবাই একসাথে খেতে বসা সত্যি মজাটাই আলাদা। আর এদিকে দেখো আমার সেজো মামা, তো মামাকে আমি সব সময়তেই খেপাই। দেখো খাবার শেষে মামা পাতা ফেলে, সেটা নিয়ে মামাকে অনেকটাই মানে খেপাই, মজা করি। তো সেটাই একটু ভিডিও করছিলাম, সবাই বলছিল হ্যাঁ দেখা দেখা, এটাই বেশি করে দেখা, তো সেটাই মামাকে আমি মানে দেখাচ্ছিলাম।
যাওয়া শুরু।
তো অনেক দিন হয়ে গেছে সবাই আমরা এসেছি, বিয়ের আনন্দে একদম সবাই মানে মত্ত হয়েছিলাম। তো এবার সবারই বাড়ি ফেরার পালা আস্তে আস্তে। তো এদিকে দেখো এক মামা মামি সবাই মানে ফিরে যাচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো চলে যাচ্ছে সবাই। তো আর কি এখন মানে দারুণ মজা করে কাটিয়েছি এই কটা দিন, এখন সবাইকেই ফিরে যেতে হবে। তো এবার শেষমেশ আমরা বসে পড়লাম খেতে, আমি আমার তিন মামি, বড় মামি, ছোট মামি, সেজো মামি, তিনজনে মিলে এই যে খেতে বসেছি। সন্ধে প্রায় এদিকে হয়েও যাচ্ছে, এরকম অবস্থা। তো দারুণ কাটলো এই কটা দিন, মানে কিভাবে যে কেটে গেল সত্যি মানে বুঝতেই পারলাম না। এদিকে দেখো মামাকে, মামার কাণ্ড দেখো, এই পাশটাতে খাওয়া হচ্ছে তো গোবর জলের ছেটা দিচ্ছে, না হলে দিদা আবার এদিকে চিৎকার করছিল সন্ধে হয়ে গেছে হাঁটাহাঁটি করবে। তো এবার দেখো বিয়ে বাড়ির সব অনুষ্ঠানের, বিয়ের আনন্দ ফুর্তির সব কিছু এবার শেষ পর্যায়ে চলে এসেছে। তো এবার ওদেরও যাওয়ার পালা, অষ্টমঙ্গলার আড়াই দিন কমপ্লিট, তো ওরাও চলে যাচ্ছে। তো খারাপ তো লাগছেই, আমাদেরকেও যেতে হবে বাড়িতে, এবার আনন্দ ফুর্তি সব কিছু শেষ। তো কোথাও যাওয়ার হলে না, যাওয়ার আগেই আনন্দটা বেশি হয়, কিন্তু সেই সময়টা যখন আসে, অনুষ্ঠান আনন্দ ফুর্তি সব কিছু এগুলো শেষ হয়ে গেলে যখন বাড়ি যাওয়ার পালা, তখন সবারই মনটা একটু খারাপ হয়ে যায়। তো যাই হোক, বোনও চলে যাচ্ছে শ্বশুর বাড়ি, তো এবার আসবে আবার অনেক মানে কদিন পরেই আবার আসবে, আরও একটু নিয়ম আছে জোর ভাঙার সেগুলো, তো তখন হয়তো আমরা থাকবো না, আমরাও বাড়ি চলে যাবো, আমাদেরকেও তো যেতে হবে, সেই কবে এসেছি বিয়ে উপলক্ষে। তো যাই হোক দেখো এদিকে সবাই দাঁড়িয়ে আছে, বাড়ির লোকজন ওকে মানে কি বলবো টাটা করার জন্য, আমরাও দাঁড়িয়ে আছি। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো এই বিয়ে, বাসি বিয়ে সব কিছুর ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো শুরু থেকে যেহেতু বিয়ের মানে বিয়ের ভিডিওটা শুরু করেছি, তো শেষ পর্যন্ত এই এই মানে এই অষ্টমঙ্গলার শেষ দিন পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটাই হয়তো বিয়ের শেষ ভিডিও। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে ভিডিওগুলোকে। তো চলো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। টাটা, ভালো থেকো সবাই।